সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার 25টারও বেশি MCQ নিয়ে আলোচনা করব। তোমরা যারা বিড়াল প্রবন্ধের MCQ এর ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে সর্বপ্রথম প্রশ্ন আসছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কে লিখেছেন? তো এটার অ্যান্সার তোমরা সবাই জানো, মাইকেল মধুসূদন দত্ত। তো এটা আমি এই প্রশ্নের মধ্যে ইনক্লুড করিনি। 1 নম্বর, তুমি বিখ্যাত ভারতে, ভারতে বিখ্যাত কে? তো এটার অ্যান্সার হবে বিদ্যাসাগর। সেই জানে মনে, মনে কি জানে? তো এটার অ্যান্সার হবে মন কি জানে বা মনে কি জানে, এটার অ্যান্সার হবে বিদ্যাসাগর করুণার সিন্ধু। নেক্সট, করুণার সিন্ধু বলতে কি বোঝানো হয়েছে? তো এখানে সিন্ধু মানে হচ্ছে সাগর, তো করুণার সাগর, করুণার সিন্ধু বলতে করুণার সাগর বোঝানো হয়েছে। এবারে করুণার প্রতিশব্দ অনেক হয়, যেমন মায়া, দয়া, করুণা একই মিনিং বোঝায়। তাহলে করুণার সিন্ধু বলতে করুণার সাগর, মায়ার সাগর, দয়ার সাগর সবগুলোই হবে। তো তোমাদের যেই অপশানটা দেওয়া থাকবে সেইটা চুজ করতে হবে। নেক্সট আসছে হিমাদ্রির হেমকান্তি কেমন? তো এটার অ্যান্সার হবে অম্লান। ভাগ্যে বলে পেয়ে সে কি? তো এটার অ্যান্সার হবে মহান পর্বত। সেই জানে কি জানে? এটার অ্যান্সার হবে আশ্রয়দাতার গুণ। বিদ্যাসাগরের সঙ্গে কাকে বা কিসের তুলনা করা হয়েছে? এটার অ্যান্সার হবে বিদ্যাসাগরের সঙ্গে হিমালয়ের তুলনা করা হয়েছে, তাহলে অ্যান্সার হবে হিমালয়। গিরিশ শব্দটি হলো একটি, গিরিশ শব্দটি একটি সন্ধিবদ্ধ, এটার অ্যান্সার হবে সন্ধিবদ্ধ। সুখ সদন শব্দের অর্থ কি? তো এখানে সদন মানে হচ্ছে ঘর বা গৃহ, তাহলে সুখ সদন মানে হচ্ছে সুখী গৃহ, অ্যান্সার হচ্ছে সুখী গৃহ। বাড়ি শব্দের প্রতিশব্দ কি? তো এখানে বাড়ি শব্দের সাধারণ অর্থে প্রতিশব্দ হচ্ছে জল, কিন্তু আরও অনেক অজানা প্রতিশব্দ রয়েছে, যেমন পানি, অমু, অপ, এইগুলো। তো তোমাদের যেই অপশান থাকবে সেটা চুজ করতে হবে তার মধ্যে থেকে। কি ফল যোগায়? তো এখানে ফল যোগায় হচ্ছে অমৃত। কি ফল যোগায়? অমৃত ফল যোগায়, তো এটার অ্যান্সার হবে অমৃত।
কোন শব্দটির অর্থ দাসী? তো এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতাটা রয়েছে তার মধ্যে কোন শব্দটার অর্থ দাসী? তো এখানে আমাদের একটা শব্দ রয়েছে কিঙ্করি। কিঙ্করি শব্দটার অর্থ হলো দাসী। তো অ্যান্সার হবে কিঙ্করি। কাকে বিমলা কিঙ্করি বলা হয়েছে? এখানে নদীকে বিমলা কিঙ্করি বলা হয়েছে। তো অ্যান্সার হবে নদীকে। দাস রূপ ধারণ করে কিসের কথা বলা হয়েছে? তো এটার অ্যান্সার হবে নদী। নেক্সট 15 নম্বর, শীতল সাক্ষী ছায়া প্রদান করে কে? তো এটার অ্যান্সার হবে বনেশ্বরী। নেক্সট, নিশা শব্দের প্রতিশব্দ কি? তো নিশা শব্দের অনেক প্রতিশব্দ হয়। নিশা শব্দের প্রতিশব্দের মধ্যে যামিনী, বিভাবরী, রজনী বিভিন্ন প্রতিশব্দ আছে। তো তোমাদের যা অপশন দেবে তার মধ্যে থেকে চুজ করতে হবে। তো এর অ্যান্সার হচ্ছে যামিনী, বিভাবরী, রজনী। এই কবিতাটি কোথায় লেখা হয়েছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা, এটা কোথায় লেখা হয়েছিল? এটার অ্যান্সার হবে ইউরোপে। এই কবিতাটি কোন রীতির? তো এই কবিতাটি হলো একটা সনেট। তো এটার অ্যান্সার হবে সনেট। সনেটে অষ্টক কাকে বলে? তো একটা সনেটের অষ্টক বলতে বোঝায় প্রথম 8 লাইন। তো অ্যান্সার হবে প্রথম 8 লাইন। সনেটের ষটক কাকে বলে? তো এখানে ষটক বলতে বোঝায় সনেটের যে শেষ 6 লাইন থাকে সেটা। তাহলে অ্যান্সার হবে শেষের 6 লাইন। এই সনেটের অষ্টকের মিল বিন্যাস কীরকম? মানে অষ্টকের মধ্যে যে মিল বিন্যাস রয়েছে সেটা কীরকম? তো এটার অ্যান্সার হবে ক খ ক খ প্রথম অষ্টকের প্রথম 4 লাইনের, আর তারপরেরটাও ক খ ক খ। নেক্সট, এই সনেটের ষটকের মিল বিন্যাস কীরকম? তো এই সনেটের যে শেষ 6 লাইন, তো সেটার মিল কীরকম ছিল, মিল বিন্যাস কীরকম ছিল? তো সেটা হবে গ ঘ গ, আর তারপরে 3 লাইন হবে ঘ গ ঘ। এই সনেট কোন রীতিতে রচিত? তো এই সনেট মধুসূদনের নিজস্ব রীতিতে রচিত। এটা কোনো রীতি মেনে চলেনি, মধুসূদন নিজের মতো এই সনেটটি লিখেছেন। তাহলে এটার অ্যান্সার হবে মধুসূদনের নিজস্ব। কবিতাটি মধুসূদন রচনাবলীর কত সংখ্যক সনেট? তো এটার অ্যান্সার হবে 84 সংখ্যক সনেট। তো অ্যান্সার হবে 84 সংখ্যক।
হেমকান্তি কার উপমা হিসেবে ব্যবহৃত হয়েছে? তো এখানে হেমকান্তি হিমাদ্রির উপমা হিসেবে ব্যবহৃত হয়েছে, তো এটার অ্যান্সার হবে হিমাদ্রি। কে বা কি অমৃতফল দান করে? তো এটার অ্যান্সার হবে তরুদল। সিন্ধু শব্দের প্রতিশব্দ কি? তো এখানে সিন্ধু শব্দের অনেক প্রতিশব্দ হয়, তার মধ্যে জলধি, রত্নাকর, অর্ণব বিভিন্ন। তো তার মধ্যে তোমাদের যে অপশন আসবে সেখান থেকে চুজ করতে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে জলধি, রত্নাকর, অর্ণব ইত্যাদি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson।